আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেক দিন পর আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যেখানে আপনি একদম সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। শুধুমাত্র আপনার দৈনিক যে জিনিসপত্র প্রয়োজন সেগুলো কেনাকাটা করে। তো আজকে আপনাদেরকে সম্পূর্ণ একটি অ্যাকাউন্ট থেকে শুরু করে কিভাবে এটাতে ইনকাম করবেন সম্পূর্ণ রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে অবশ্যই দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। তো সর্বপ্রথম আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি beetech. তো beetech হচ্ছে আমাদের একটি মার্কেটিং অ্যাপস বলতে পারেন, যেটা হচ্ছে আপনারা কেনাকাটার মাধ্যমে আপনারা কিন্তু একটা আর্নিং করতে পারতেছেন। এমনকি আপনি যদি কোনো দোকানদার হয়ে থাকেন তাহলে আপনি আউটলেট দিয়েও কিন্তু আপনি ইনকামটা করতে পারবেন। তো চলুন সর্বপ্রথম হচ্ছে আপনারা কীভাবে একটা অ্যাকাউন্ট খুলবেন সেটা দেখিয়ে দিই। তো বন্ধুরা, অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের প্রথম করণীয় হচ্ছে আপনারা চার্জ বক্সে যাবেন, এই আপনি যে কোনো একটা ক্রোম ব্রাউজারে যাবেন, গিয়ে চার্জে লিখবেন beetech, beetech লিখলেই হবে, আর অন্যথায় beetc24 এটা লিখলেও এই পেজটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তো বন্ধুরা চলুন আমরা একটা অ্যাকাউন্ট রেজিস্টার করিয়ে দেখিয়ে দিই যে আসলে কীভাবে রেজিস্টার করতে হয়। তো সর্বপ্রথম যে আমাদের এই পেজটা আসার পরে আমরা এখান থেকে কী করব, যে রেজিস্টার বাটন রয়েছে সেই রেজিস্টার বাটনটার উপরে ক্লিক করে দিব। তো বন্ধুরা আপনারা যখনই ক্লিক করলেন তারপরে কিন্তু এরকম একটি পেজ চলে আসছে। এরকম পেজটা আসার পর এটা ফর্ম ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে আপনার প্রথমেই দিকে রয়েছে দেখতে পাচ্ছেন, আমি একটু মার্ক করে দিই। এখানে কিন্তু আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, এখানে রেফারেন্স নাম্বারটা দিতে হবে। তো আমি একের পর এক দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম হচ্ছে আপনারা এখানে কান্ট্রিতে কী করবেন, আপনারা বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন। তো আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে রেফারেন্স আইডি, এখন আপনারা হচ্ছে যার মাধ্যমে জয়েন হবেন তার রেফারেন্সটা দিতে পারেন। তো আপনি যদি আমার রেফারেন্সে জয়েন হন তাহলে আপনি কী করবেন, 41 19 20। তো এটা হচ্ছে আমার রেফার কোড 41 19 20, এটা দিবেন। দেওয়ার পর আপনারা কী করবেন, এখানে আপনাদের ফার্স্ট নেমটা লিখবেন। তো আপনাদের যা ফার্স্ট নেম আছে সেটা লিখবেন, আপনাদের লাস্ট নেমটা লিখবেন। লেখার পরে এখানে হচ্ছে আপনারা নাম্বার দিতে হবে। তো এখানে কি নাম্বারটা দিবেন, আপনাদের যে পার্সোনাল ফোনের মধ্যে যে নাম্বারটা থাকে পার্সোনাল নাম্বারটা, সেই নাম্বারটা কিন্তু এখান থেকে দিবেন। তো আমি এখান থেকে এরকমভাবে নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা কী করবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন। তো অবশ্যই পাসওয়ার্ডটা মিনিমাম 6 সংখ্যা হতে হবে। আপনার লেটার দেন বা একটা দুটো অঙ্ক করে শব্দ দেন, সকল মিলে 6 সংখ্যা করে আপনাকে দিতে হবে। দেওয়ার পরে কী করবেন, আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পরে দেখেন সাবস্ক্রাইব, এখানে ইয়েস করে দিবেন, আর এখানে প্রাইভেসি পলিসিটাকে ওকে করে দিবেন। দেওয়ার পরে যে কন্টিনিউ বাটনটা রয়েছে এই কন্টিনিউ বাটনটার উপরে ক্লিক করবেন, ক্লিক করে দেবেন। আর ক্লিক করে দেওয়ার পরেই দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো চলুন আমার যত অ্যাকাউন্ট করা আছে আমি সেটা ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা যখনই আপনারা লগ ইন করবেন তখন কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে হচ্ছে আপনারা যে জিনিসটা দেখতে পারবেন, প্রথমে হচ্ছে আপনাদের আইডি নাম্বারটা থাকবে, যেটা হচ্ছে রেফার কোড বলতে পারেন, বা এই আইডি কোডটা আমি মার্ক করে দেখাই।
এই আইডি কোডটা দিয়ে হচ্ছে আপনি বাজার করবেন, ঠিক আছে? যেখানে আউটলেট দেওয়া আছে বা আউটলেটগুলো আপনার বাসার নিকট আউটলেট আছে, সেখানে হচ্ছে আপনি এইরকম এই নাম্বারটা ব্যবহার করে আপনি হচ্ছে কয়েনগুলোকে অর্জন করবেন। আর যখন আপনার 100টা কয়েন আপনার এখানে জমা হবে, তখন এরকমভাবে আপনি কিন্তু ক্লাব মেম্বার হবেন। আর যখন ক্লাব মেম্বার হবেন তখন আপনার হচ্ছে প্রতিদিন 1 টাকা 2 টাকা এরকম করে কিন্তু প্রতিদিনই আসতে থাকবে। আপনি শপিং করেন বা না করেন বা কাউকে জয়েন করেন বা না করেন, এটা অটোমেটিকলি আসতে থাকবে। পাশাপাশি হচ্ছে আপনি একটা বোনাস পাবেন, সেটা হচ্ছে ক্লাব বোনাস। সেটা 1 মাসেও আসতে পারে, 2 মাসেও আসতে পারে। তো অন্য ইউটিউবারের মতো আমি গ্যারেন্টি দিয়ে বলবো না, কারণ এটা নির্ধারিত কোনো ডেট বলা হয় না। তারপর হচ্ছে আপনি এখানে ব্যালেন্সটা দেখতে পারবেন। যখন আপনি বাজার করবেন, দোকানদার যখন আপনাকে কয়েনটা আপনার মোবাইলে সেন্ড করবে, তখন হচ্ছে আপনি এই যে উপরে ব্যালেন্সটা রয়েছে, সেই ব্যালেন্সটার উপরে ক্লিক করলে আপনি সেই ব্যালেন্সটা দেখতে পারবেন। তো আমি চলুন ক্লিক করি। তো বন্ধুরা, যখনই আমি ক্লিক করলাম তখন আমাদের সামনে কিন্তু পয়েন্টটা চলে আসছে। এটা কিন্তু পয়েন্ট, কয়েন না, এটা হচ্ছে পয়েন্ট। তো এখানে হচ্ছে আপনারা পয়েন্টটা পাবেন। তো এটা আমার আজকেই হচ্ছে এটা ক্লাব মেম্বার হয়েছি, যার জন্য ক্লাবের ইনকামটা তেমন কিছু হয় নাই, কয়েকটা পয়সার মতো হয়েছে, ঠিক আছে? তো এখানে আর কিছু ইনকাম আছে, যেরকম 9 টাকা 50 পয়সার মতো ইনকাম আছে, ঠিক আছে? আমি যাদেরকে জয়েন করাইছি তারা কেনাকাটা করছে মনে হয়, যার জন্য 9 টাকা 50 পয়সার মতো আসছে। তো এটাই ছিল হচ্ছে এই অ্যাপসটার বিস্তারিত আলোচনা। তো যদি কেউ আপনারা অ্যাকাউন্ট খুলতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করার জন্য আপনারা ভিডিওর নিচে একটা কমেন্ট করবেন। কমেন্টের পাশাপাশি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। আমি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা কপি করে আমি আমার হোয়াটসঅ্যাপ থেকে আপনাদেরকে মেসেজ করলে আপনারা এসে সুন্দর মতন অ্যাকাউন্টটা খুলতে পারবেন। আর এখানে কোনো রকম টাকা পয়সা লাগতেছে না, আপনারা অ্যাকাউন্টটা করে রাখেন, ঠিক আছে? যদি মনে হয় যে বাজার করবেন করলেন, না করলে আপনাদের কেউ জুড়ে ধরে করবে না। তো এখানে যেহেতু ফ্রিতে কাজ করা হয়, আপনারা চাইলে করতে পারেন। আমার মতে হিসাবটা এখানে কিন্তু ভালো একটা কিছু ইনকাম হবে ভবিষ্যতে। তো এই পর্যন্ত ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।